নমস্কার বন্ধুরা, শুভ সকাল। গতকাল ভারত বনাম ইংল্যান্ডের সেমিফাইনাল ম্যাচ ছিল। নির্ধারিত টাইমের মধ্যে ম্যাচটা শুরু হতে পারেনি বৃষ্টির জন্য। সেক্ষেত্রে ভারতের দশটার দিকে, ভারতের টাইমে দশটার দিকে ম্যাচটা শুরু হয়েছিল এবং প্রথমে ইংল্যান্ড টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের জন্য পাঠায়। ভারতের হয়ে ওপেনিং জুটি রোহিত শর্মা এবং বিরাট কোহলি ক্রিজে যায় এবং কুড়ি একুশ রানের মাথায় বিরাট কোহলি প্রথম তার উইকেটটা হারায় এবং রোহিত শর্মা এবং তারপর আসে পান্ত। পান্ত এসেও কিছু তেমন কিছু করতে পারেনি এবং পান্তও আউট হয়ে যায় এবং আউট হওয়ার পর রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের মধ্যে একটা পার্টনারশিপ হয়। পরবর্তীকালে আবার কিন্তু বৃষ্টি আসে ম্যাচে এবং একটা এক দু দেড় ঘন্টা দু ঘন্টার একটা বিরতি হয় এবং বিরতি হওয়ার পর তারপর আবার ম্যাচ স্টার্ট হয় এগারোটা নাগাদ। তারপরে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব, রোহিত শর্মা একটা অনবদ্য ইনিংস খেলে, যেখানে সাঁইত্রিশ আটত্রিশ বলে ছাপান্ন রানের একটা ইনিংস খেলেছে এবং তারপরে সূর্যকুমার যাদব ছেচল্লিশ রান করে এবং আউট হয়ে যায়। মূলত কালকের যে উইকেটটা ছিল, উইকেট কিন্তু লো বাউন্স ছিল এবং উইকেটে তেমন গতি ছিল না, বলটা কিন্তু আপ আপ ডাউন আসছিল এবং একটা ব্যালেন্স ব্যালেন্সে বলটা হয়নি এবং বলটা ছিল একটু লো টাইপের বল ওই পিচে ছিল এবং স্পিনও হয়েছে, উইকেটে স্পিন ছিল। ভারত যখন ব্যাটিং করছিল ওই উইকেটে, তখন ও ওনাদের যে পার্ট টাইম বোলার ছিল লিয়াম লিভিংস্টোন, ওর বল কিন্তু পার্ট টাইম বোলার হয়েও ভারতের বোলিং ব্যাটিংকে টোটালি বেঁধে রেখেছিল এবং পরবর্তীকালে ভারত স্পিনারদের মোটামুটিভাবে খেলে নিয়েছে এবং হার্দিক পান্ডিয়া এসে একটা কুইক নক খেলে খেলেছে, যেখানে তেইশ রানের একটা ইনিংস ছিল হার্দিক পান্ডিয়া। এই বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার কিন্তু পারফরমেন্স ভালো দেখতে গেলে। পরবর্তীকালে জাদেজা এবং শিবম দুবে, শিবম দুবে তেমন।